আসসালামু আলাইকুম, welcome to Rehana's Home Kitchen. আজ তৈরি করব কাঁচা কাঁঠালের বিরিয়ানি। এরকম আরও রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। একটা কাঁঠাল ছোট ছোট টুকরো করে কেটে লবণ পানিতে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। চুলায় কড়াই বসিয়ে কোয়ার্টার কাপ সয়াবিন তেল গরম করে নেব। দুইটা আলু ছোট ছোট টুকরো করে হালকা বাদামি করে ভেজে তুলে নেব। এবার আগে থেকে সেদ্ধ করা পাঁচশো গ্রাম এঁচোড় হালকা বাদামি করে ভেজে তুলে নেব। এখন কড়াইতে দুই টেবিল চামচ তেল দিয়ে দুই টুকরো তেজপাতা, দুইটা এলাচ, দুই টুকরো দালচিনি, ছয়টা কালো গোলমরিচ দেব। কোয়ার্টার কাপ পেঁয়াজ কুচি দুই মিনিট ভেজে নেব। এরপর দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, দুই টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ মরিচ গুঁড়ো আর জিরা ধনে গুঁড়ো হাফ চা চামচ করে অল্প পানি দিয়ে কষিয়ে নেব। লবণ দেব হাফ চা চামচ। এবার দুই টেবিল চামচ টক দই, দুই টেবিল চামচ কাজু বাদাম বাটা আর দুই টেবিল চামচ যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা দিয়ে আরও দুই তিন মিনিট কষিয়ে নেব। এখন মশলার মধ্যে আলু আর কাঁঠাল দিয়ে দুই তিন মিনিট নাড়াচাড়া করে কষিয়ে নেব। এরপর দুই কাপ পানি দেব, স্বাদ মতো লবণ দেব, এক চা চামচ ঘি দিয়ে ঢেকে দেব। চুলার মাঝারি আঁচে দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেব। কাঁঠাল সেদ্ধ হয়ে ঝোল ঘন হয়ে এলে নামিয়ে নেব। এবার চুলায় হাঁড়ি বসিয়ে কোয়ার্টার কাপ তেল গরম করে নেব। তেলের মধ্যে দুইটা এলাচ, দুই টুকরো তেজপাতা, দুইটা দালচিনি, দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে হালকা বাদামি করে ভেজে নেব। এবার কোয়ার্টার চামচ সাজিরা দেব। দুই মগ বা এক লিটার পানি দিয়ে ঢেকে দেব।
পানি ফুটে উঠলে পাঁচশো গ্রাম চিনি গুঁড়ো পোলার চাল পানির মধ্যে ঢেলে দেব। স্বাদ মতো লবণ দিয়ে ঢেকে দেব। পানি শুকিয়ে এলে পাঁচ ছটা আস্ত কাঁচামরিচ দিয়ে দেব। এখন এঁচোড় বা কাঁচা কাঁঠাল রান্না ভাতের উপর ছড়িয়ে দেব। এক টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা দেব আর দুই চা চামচ ঘি দেব। হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো দেব। আরও দেব কোয়াটার চামচ কেওড়া জল। হাঁড়ির মুখ ঢেকে দেব। এবার চুলা থেকে হাঁড়ি নামিয়ে নেব। একটা মোটা তাওয়া চুলায় বসিয়ে দেব। হাঁড়ি তাওয়ার উপর বসিয়ে বিরিয়ানি উপর নিচ করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ঢেকে দেব, ঢাকনার ফুটো বন্ধ করে দেব। দশ মিনিট দমে রেখে আবারও উপর নিচ করে নেড়ে দেব। চুলার আঁচ একেবারে লো করে আরও পাঁচ মিনিট দমে রেখে নামিয়ে নেব।